যখনই কোনো বিশ্ব রেকর্ডের কথা হয় তখন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের কথা সবার আগে মনে আসে, কেননা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পাওয়া কোনো মুখের কথা নয়। এই বইতে নাম তোলার জন্য কিছু কিছু মানুষ তাদের সাহস ও সহ্য ক্ষমতার চরম সীমা পর্যন্ত অতিক্রম করে এমন কিছু করে দেখিয়েছে যা করা তো দূরে থাক, শুনলেও অবিশ্বাস্য বলে মনে হয়। আবার কিছু কিছু মানুষ আমাদের রোজকার সাধারণ কাজকেও অসাধারণভাবে করে দেখিয়ে এই বইতে নিজেদের জায়গা করে নিয়েছেন। আজকের ভিডিওতে আমরা এরকমই সহজ কিছু বিশ্ব রেকর্ডের ব্যাপারে জানতে চলেছি যা আপনি খুব সহজেই বিনা পরিশ্রমে বাড়িতে বসেই ট্রাই করতে পারেন। যেখানে জল খাওয়া থেকে শুরু করে টিভি দেখা, এমনকি বিছানা করারও ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। Number fifteen, longest hug. শুদ্ধ বাংলা ভাষায় বলতে গেলে দীর্ঘ সময় পর্যন্ত আলিঙ্গন করে থাকার বিশ্ব রেকর্ড। দু হাজার পনেরো সালে বেঞ্জামিন কানেনবার্গ এবং বেঞ্জামিন থমসন নামের দুই বন্ধু একটানা বত্রিশ ঘন্টা বত্রিশ মিনিট আর বত্রিশ সেকেন্ড পর্যন্ত পরস্পরকে জড়িয়ে ধরে রেখে এই রেকর্ডটিকে বানিয়েছিলেন। যেটিকে ভাঙার জন্য আপনাকে বেশি কিছুই করতে হবে না, শুধু আপনাকে এমন একজন পার্টনারকে খুঁজতে হবে যাকে জড়িয়ে ধরে আপনি এই রেকর্ডটিকে ভাঙতে পারেন। নাম্বার ফোরটিন, এক ঘন্টার মধ্যে দীর্ঘতম মুনওয়াক। আপনি যদি মাইকেল জ্যাকসনের ফ্যান হন তাহলে আপনি তার famous dance step moonwalk নিশ্চয়ই দেখেছেন। আর আপনিও যদি মুনওয়াক করতে পারেন তাহলে এই রেকর্ডটি আপনিও ভাঙতে পারবেন। ক্রোয়েশিয়ার এক ব্যক্তি বারোই অক্টোবর দু হাজার নয় সালে এক ঘন্টার মধ্যে পাঁচ দশমিক সাত কিমি মুনওয়াক করে এই বিশ্ব রেকর্ডটিকে বানিয়েছিলেন, যা এখনও পর্যন্ত এক ঘন্টার মধ্যে অতিক্রম করা সবথেকে দীর্ঘ মুনওয়াক। নাম্বার থার্টিন, এক মিনিটের মধ্যে এক হাত দিয়ে সবথেকে বেশি ডিম ফাটানোর রেকর্ড। ষোলোই জুন দু হাজার এগারো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা রোস ম্যাকার্ডি নামের এক ব্যক্তি এক মিনিটের মধ্যে এক হাতের সাহায্যে বত্রিশটি ডিম ফাটিয়ে এই বিশ্ব রেকর্ডটিকে তৈরি করেছিলেন। আপনিও চাইলে ট্রাই করতে পারেন, শুধু খেয়াল রাখতে হবে ডিম ফাটিয়ে কাপ বা বাটিতে রাখার সময় তাতে যেন এক কুচিও খোলা না পড়ে, না হলে সেই পাত্রটিকে ক্যান্সেল করে দেওয়া হবে। নাম্বার টুয়েলভ, সবথেকে দ্রুত তিনটি কমলালেবু খাওয়ার রেকর্ড। যখন বিশ্ব রেকর্ডের কথা হচ্ছে আর আমাদের ভারতীয় কেউ থাকবে না, তা কি হয়? পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো সালে ভারতের মুম্বাইতে বসবাসকারী দীনেশ উপাধ্যায় এক মিনিট এবং সাত দশমিক চুরানব্বই সেকেন্ডের মধ্যে তিনটি কমলালেবুর খোসা ছাড়িয়ে এবং তা খেয়ে সবথেকে দ্রুততম তিনটি কমলালেবু খাওয়ার কৃতিত্বটি অর্জন করেন। নাম্বার ইলেভেন, দীর্ঘ সময় পর্যন্ত টিভি দেখার রেকর্ড। বাড়িতে সারাক্ষণ টিভি দেখা নিয়ে প্রায়শই মায়ের কাছে বকা শুনতে হয়, কিন্তু কেমন হয় যদি শুধু বসে বসে টিভি দেখেই একটা বিশ্ব রেকর্ড বানিয়ে ফেলা যায়? বারোই এপ্রিল দু হাজার ষোলো সালে আলেকজান্দ্রো এজে ফ্রাগাসো একটানা চুরানব্বই ঘন্টা মানে প্রায় চার দিন একটানা টিভি দেখে সবথেকে দীর্ঘ সময় পর্যন্ত টিভি দেখার বিশ্ব রেকর্ডটি তৈরি করেছেন। এই রেকর্ডটি করতে গেলে একটা কথা মাথায় রাখতে হবে, খাওয়া দাওয়া এমনকি টয়লেট ও পটির সামগ্রীও নিয়ে বসতে হবে, কেননা যাই হয়ে যাক এই রেকর্ডটি চলাকালীন টিভির সামনে থেকে ওঠা যাবে না। নাম্বার টেন, সব থেকে তাড়াতাড়ি দাবার বোর্ড সাজানো। দাবা হয়তো একটি খুবই কঠিন খেলা যা খেলতে অনেকটাই বুদ্ধিমত্তার প্রয়োজন হয়, কিন্তু এই রেকর্ডটি করার জন্য কাউকেই এতটাও খাটতে হবে না, শুধু কোন গুটি কোথায় বসে সেটুকু জানতে হবে। আমাদের ভারতের ওভেলিয়া জেসমিন কুড়ি জুলাই দু হাজার একুশ সালে উনত্রিশ দশমিক পঁচাশি সেকেন্ডের মধ্যে একটি দাবার বোর্ড সাজিয়ে সবথেকে দ্রুততম দাবার সেট সাজানোর ওয়ার্ল্ড রেকর্ডটি নিজের নামে অর্জন করেছেন। নাম্বার নাইন, এক হাতে সবথেকে বেশি টেনিস বল হোল্ড করে রাখার রেকর্ড। নয় ডিসেম্বর দু হাজার আঠেরো সালে জয়পুরের মিথিলেশ চৌধুরী এক হাতে সাতাশটি টেনিস বল ধরে রেখে এই রেকর্ডটিকে বানিয়েছিলেন, যেটা শুনে হয়তো অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু এটা করা এতটাও সহজ নয়। খেয়াল রাখতে হবে শেষ বলটি রাখার পর সবকটি বল যেন হাতে পাঁচ সেকেন্ড পর্যন্ত থাকে।
নাম্বার এইট, এক মিনিটের মধ্যে সবচেয়ে বেশি কয়েন সাজানোর ওয়ার্ল্ড রেকর্ড। ছোটবেলায় প্রায় সবাই কখনো না কখনো এভাবে কয়েন সাজিয়ে আমরা খেলা করেছি, কিন্তু বাংলাদেশের এক ব্যক্তি এভাবে কয়েন সাজিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছে। বাংলাদেশের নোয়াখালীতে বসবাস করা আবদুল্লাহ নোমান সতেরোই মে দু হাজার তেইশ সালে এক মিনিটের মধ্যে একানব্বইটি কয়েন সাজিয়ে এই ওয়ার্ল্ড রেকর্ডটি তৈরি করেছে। নাম্বার সেভেন, এক মিনিটের মধ্যে সবথেকে বেশি টি শার্ট পরার রেকর্ড। সাতাশে জানুয়ারি দু হাজার একুশ সালে ডেভিড রাশ এবং তার স্ত্রী জেনিফার রাশ দুজন মিলে এই রেকর্ডটি বানিয়েছিলেন। ডেভিড রাশ এক মিনিটের মধ্যে পঁয়ত্রিশটি টি শার্ট পরে এই রেকর্ডটিকে অর্জন করেন, যেটিতে তার স্ত্রী তাকে পূর্ণ সহযোগিতা করেছিল। আর এজন্যই বলে, প্রতিটা সফল পুরুষের পিছনে কোনো না কোনো নারীর হাত নিশ্চয়ই থাকে। নাম্বার সিক্স, সবথেকে বেশি সংখ্যক টি শার্ট পরার রেকর্ড। আগের রেকর্ডটির সাথে মিল থাকা এই রেকর্ডটি করা অতটাও সহজ নয়। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে কানাডার টেড হেস্টিংস মোট দুশো ষাটটি টি শার্ট পরে এই বিশ্ব রেকর্ডটিকে তৈরি করেছিলেন। আমি জানি না এতগুলো টি শার্ট পরার পর তার কেমন অবস্থা হয়েছিল, তবে এই রেকর্ডটি করার জন্য তাকে মাঝারি সাইজ থেকে টোয়েন্টি এক্স পর্যন্ত সাইজের টি শার্ট ব্যবহার করতে হয়েছিল। তবে এইসব তিনি নিজের জন্য করেননি, একটি স্কুলের খেলার মাঠ নির্মাণের উদ্দেশ্য নিয়ে অর্থ সংগ্রহের জন্য তিনি এত কিছু করেছিলেন। নাম্বার ফাইভ, সবথেকে তাড়াতাড়ি আধা লিটার জল পান করার রেকর্ড। জল তো আমরা সবাই খাই, আর বিশেষজ্ঞরা বলে এক জায়গায় বসে ধীরে সুস্থে জল পান করা উচিত। কিন্তু লন্ডনের টিম কুকার নয় ডিসেম্বর দু হাজার চোদ্দো সালে মাত্র এক দশমিক পঁচাত্তর সেকেন্ডের মধ্যে আধ লিটার মানে পাঁচশো এম এল জল খেয়ে এই অবিশ্বাস্য বিশ্ব রেকর্ডটি তৈরি করেন, যেটিকে ভাঙা সত্যিই চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। আর আপনি ভুলেও এরকম কিছু বাড়িতে ট্রাই করতে যাবেন না। নাম্বার ফোর, সবথেকে বেশি জোরে চিৎকার করার রেকর্ড। আপনি যদি চিল্লানোই ওস্তাদ হয়ে থাকেন আর তার জন্য আপনাকে যদি উল্টোপাল্টা কথা শুনতে হয়, তাহলে আর মন খারাপ না করে আপনার এই প্রতিভাকে কাজে লাগিয়ে এক্ষুনি একটা ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলুন। এখনও পর্যন্ত কোনো মানুষের দ্বারা সবথেকে জোরে চিৎকার করার রেকর্ডটি রয়েছে জিল ড্রেকের কাছে। তিনি একশো উনত্রিশ ডেসিবেল জোরে চিৎকার করেছিলেন এই রেকর্ডটিকে বানানোর জন্য। আপনি যদি আন্দাজ করতে চান যে ওটা ঠিক কতটা জোর, তাহলে আপনাকে বলে রাখি যে একটি অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দ হয় প্রায় একশো কুড়ি ডেসিবেল। তাহলে ভেবে দেখুন তিনি কত জোরে চিৎকার করেছিলেন। নাম্বার থ্রি, সবচেয়ে তাড়াতাড়ি এক বাটি পাস্তা খাওয়ার রেকর্ড। আপনার যদি পাস্তা একটি পছন্দের খাবার হয়ে থাকে তাহলে তো আর কথাই নেই, কেননা পাস্তা খেতে খেতেই গড়ে উঠতে পারে আপনার বিশ্ব রেকর্ড। থার্ড আগস্ট দু হাজার তেইশ সালে লন্ডনের বাসিন্দা লে শাটকেভার মাত্র সতেরো দশমিক তিন সেকেন্ডের মধ্যে এক বাটি পাস্তা খেয়ে এই রেকর্ডটিকে বানিয়েছিলেন। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, রেকর্ড ভাঙতে না পারলেও আপনার পছন্দের খাবারটি তো আছেই। নাম্বার টু, সবথেকে তাড়াতাড়ি বিছানা করার রেকর্ড। চলুন খাওয়া দাওয়ার পর এবার শোয়ার পালা। ঘুমানোর আগে বা বিশ্রাম নেওয়ার আগে বিছানা রেডি করা খুবই সাধারণ একটা কাজ, যা আমরা সবাই রোজই করি। কিন্তু চায়নার হংকংয়ের চৌ কা ফাই নামের এক ব্যক্তি বাইশে অক্টোবর দু হাজার আঠেরো সালে মাত্র এক মিনিট ন সেকেন্ডের মধ্যে একটি কিং সাইজ বেড রেডি করে সবথেকে দ্রুততম একটি বেড রেডি করার খেতাবটি অর্জন করেন। নাম্বার ওয়ান, এক মিনিটে সবথেকে বেশিবার হাততালি বাজানোর রেকর্ড। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের আজকের সর্বশেষ এবং সবথেকে সহজ রেকর্ডটিতে, যেটিতে না আছে কোনো রিস্ক আর না দরকার পড়বে কোনো আলাদা জিনিসের, শুধু আপনার দুটো হাত থাকলেই চলবে। বারোই মার্চ দু হাজার বাইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলটন মেয়ার নামের এক ব্যক্তি এক মিনিটে এগারোশো চল্লিশ বার হাততালি দিয়ে এই অনবদ্য রেকর্ডটি তৈরি করেন।
যেটিকে ভাঙার জন্য আপনাকে বেশি কিছুই করতে হবে না, শুধু তার থেকে একবার মাত্র বেশি হাততালি বাজাতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।